নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবরের আপডেটটা নিয়ে আমি হাজির। বাংলার বুকে ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। এই কালবৈশাখী ঝড়ের প্রভাব বাংলার কোন কোন অঞ্চলে পড়বে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, আজ রাজ্যের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন বন্ধুরা, 40 থেকে 50 কিমি বেগে ঝড় দক্ষিণবঙ্গে, আরও কমবে তাপমাত্রা, কখনো গরম তো কখনো তুমুল বৃষ্টি। গতকাল বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রপাত হয়। কোথাও ওঠে ঝড়, কোথাও শুরু হয় বৃষ্টি। বজ্রপাতের জেরে চলে যায় প্রাণও। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজও বাংলার একাধিক জেলায় দুর্যোগ চলবে। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হতে পারে। তালিকায় রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর। এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ দক্ষিণবঙ্গের সব জেলার কোথাও না কোথাও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গতিবেগ হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিমি। মৌসম ভবন জানিয়েছে, বর্তমানে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বায়ু ঢুকছে বায়ুমণ্ডলে। এর প্রভাবেই একাধিক রাজ্যে ঝড় বৃষ্টি হচ্ছে, ভিজছে বাংলাও। সোমবারের পর মঙ্গলবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বৃষ্টি হতে পারে। বুধবার বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায়। বাকি কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বন্ধুরা, আজ সোমবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতায়। পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গতকালে ঝড় বৃষ্টির কারণে গোটা দক্ষিণবঙ্গেই বেশ কিছুটা তাপমাত্রা কমেছে। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। এছাড়া বন্ধুরা, আজ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে, বইতে পারে 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া। বন্ধুরা, বুধবার পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে। এরপর দেখুন বন্ধুরা, ঢাকায় ঘন্টায় সর্বোচ্চ 80 কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আরও 12 অঞ্চলে 60 কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদপুর এবং ঢাকা অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদী বন্দরগুলোকে 2 নম্বর নৌ সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
পাশাপাশি রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, বরিশাল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 60 কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই কারণে এইসব এলাকার নদী বন্দরগুলোকে 1 নম্বর নৌ সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।